আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এ ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরিকা অর্থ কোম্পানি, কফিল অর্থ মালিক, আমেল অর্থ শ্রমিক, সুগল অর্থ কাজ। সুবা অর্থ সকাল, আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। তানি অর্থ অন্য, আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। লি অর্থ জন্য, আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুবা অর্থ সকাল, খালাস অর্থ শেষ, তানি অর্থ অন্য, লি অর্থ জন্য। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাওয়া সাওয়া অর্থ সাথে, হাম্মাম অর্থ বাথরুম, কুল্লু অর্থ সব, বেত অর্থ বাড়ি। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। বাক্কালা অর্থ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ দোকান। খাজান অর্থ টাঙ্কি, আরবিতে হবে খাজান, বাংলা অর্থ টাঙ্কি। মমকিন অর্থ সম্ভবত, আরবিতে হবে মমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, বাক্কালা অর্থ দোকান, খাজান অর্থ টাঙ্কি, মমকিন অর্থ সম্ভবত।
অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। রু অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ময়া অর্থ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অয়েন অর্থ কোথায়, রো অর্থ যাওয়া, লেশ অর্থ কেন, ময়া অর্থ পানি। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাম অর্থ কত, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, কয়েস অর্থ ভালো। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। সোয়াইয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হেনা অর্থ এখানে, হোনাক অর্থ এখানে, সোয়াইয়া অর্থ একটু, কালাম অর্থ কথা। সুপ অর্থ দেখা, আরবিতে হবে সুপ, বাংলা অর্থ দেখা। আখো অর্থ ভাই, আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শুভ অর্থ দেখা, আখো অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ইজাজা অর্থ ছুটি। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গুম অর্থ ওঠা, আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। নুম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খালাস অর্থ শেষ, গুম অর্থ ওঠা, নুম অর্থ ঘুম, বেত অর্থ বাড়ি।
তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তারতিব অর্থ গুছিয়ে রাখা, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আতেনি অর্থ আমাকে দিন। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তায়েব, বাংলা অর্থ ঠিক আছে। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। তায়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। নোম অর্থ ঘুম। আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতা অর্থ কখন, মিফতা অর্থ চাবি, নোম অর্থ ঘুম, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। ফন্দুক অর্থ হোটেল। আরবিতে হবে ফন্দুক, বাংলা অর্থ হোটেল। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাতাম অর্থ রেস্টুরেন্ট, ফন্দুক অর্থ হোটেল, হাম্মাম অর্থ বাথরুম, ময়া অর্থ পানি। আওয়াল অর্থ আগে। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ আগে। রিয়াল অর্থ টাকা। আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আওয়াল অর্থ আগে, রিয়াল অর্থ টাকা, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন।
ছায়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। তানিমাররা অর্থ আরেকবার, আরবিতে হবে তানিমাররা, বাংলা অর্থ আরেকবার। ইত্তেফাক অর্থ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছায়ারা অর্থ গাড়ি, তানিমাররা অর্থ আরেকবার, ইত্তেফাক অর্থ চুক্তি, সই অর্থ করা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, সা অর্থ ঘন্টা, কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে।